বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ 12 তারিখ, আপনারা সকলেই জানেন আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন বিধানসভাতে। রাজ্যপালের ভাষণের পরে এই বাজেট শুরু হবে এবং অনেকেই তাকিয়ে রয়েছেন এই বাজেটের দিকে যে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো অনেক কিছু ঘোষণা করবেন। কিন্তু আজকে আমরা যে বিষয় নিয়ে আজকের এই আপডেট নিয়ে এসেছি, রাজ্যের সমগ্র শিক্ষা মিশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন পার্শ্ব শিক্ষক এবং Ssk-Msk কোট আনকোট দুটি বড় ফিগার, শিশু শিক্ষা মিশন এবং সমগ্র শিক্ষা অভিযান, আপনারা সকলেই জানেন, যার আন্ডারে এই দুটি বড় সেক্টর কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিকদের মধ্যে দুটি বড় ফিগার রয়েছেন এবং আপনারা অনেক এক্সপেকটেশন নিয়ে আছেন যে আজ হয়তো কিছু একটা ঘোষণা হতে পারে। বন্ধুরা, লাস্ট ফাইনাল আপডেট আমাদের কাছে যা এসছে, গুড নিউজ এবং ব্যাড নিউজ দুটোই আছে আপনাদের জন্য। প্রথমেই আপনাদের জানাবো যে আজকের বাজেটে হতাশার কিছু নেই। আজকের বাজেট অনেক কিছু ঘোষণা হবে, কিন্তু কোট আনকোট পার্শ্ব শিক্ষক এবং Ssk-Msk দুটি বড় ফিগারের ঘোষণা হওয়ার সম্ভাবনা বা চান্সেস অত্যন্ত কম। আপনাদের আবারও জানিয়ে রাখি, ঘোষণা হওয়ার চান্সেস কিন্তু খুবই কম। যদি ঘোষণা হয়, যদি বাজেটে বেতন বৃদ্ধি হয়, সেটা মিরাক্কেল আপনারা ভেবে নিতে পারেন। কিন্তু আদার্স ডিপার্টমেন্টের বৃদ্ধি হচ্ছে, এটা শিওর। জনমুখী প্রকল্প থেকে শুরু করে ডিএ থেকে শুরু করে বেশ কিছু ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধি আজকে হবে, কিন্তু কোট আনকোট পার্শ্ব শিক্ষক এবং Ssk-Msk এই দুটি ডিপার্টমেন্টের ক্ষেত্রে চান্সেস অত্যন্ত কম। তার কারণ কিছু লাস্ট ইনপুট আমাদের কাছে এসছে এবং বড় সোর্স থেকে এসছে। আমরা গতকালকে এই বিষয় নিয়ে আপনাদেরকে জানিয়েছিলাম আমাদের লাস্ট ভিডিওতে। দেখুন, আশা করছেন, হতাশার কিছু নেই, কারণ হয়তো এই বিষয়টা শুনে হয়তো একটু হতাশ হবেন, বাকিটা তো একটা দেড়টার মধ্যে আজকে দুপুরবেলার মধ্যে ক্লিয়ার হয়েই যাবে। হতাশার কিছু নেই, চান্সেস রয়েছে। ধরুন 100-এর মধ্যে 99.99% চান্সেস রয়েছে পার্শ্ব শিক্ষক অ্যান্ড Ssk-Msk এই দুটি ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধি হওয়ার। 0.1% চান্স রয়েছে, বাকিটা নেই বললেই চলে। তো বন্ধুরা, বিষয় হচ্ছে যে গুড নিউজ যেটা আমরা জানাবো, এই দুটি ডিপার্টমেন্ট, বিশেষ করে পার্শ্ব শিক্ষকদের যে ফাইল, সেই ফাইল শিক্ষামন্ত্রীর বক্তব্য, শাসকপন্থী সংগঠনের যারা নেতৃত্ব তাদেরকে শিক্ষামন্ত্রী নিজে বলেছেন আপনাদের ফাইল আমরা সব রেডি করেছি, বাজেটের পরেই, বাজেট অধিবেশনের পরেই ফাইল মুভ হবে এবং যা দাবি দেওয়া আছে সেটা 26-এর বিধানসভা ভোটের আগেই হওয়ার 100% সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বেতন বাড়ছে এই নিয়ে কোনো সন্দেহ নেই। আজকেই ঘোষণা হবে সেই চান্সেসটা কম, বাজেটে ঘোষণা হবে সেই চান্সেসটা কম, তবে এইটুকু কনফার্ম শিক্ষামন্ত্রীর 100% গ্যারেন্টি তিনি দিয়েছেন, ভাতা বৃদ্ধি হচ্ছে, ভাতা বৃদ্ধি হবে এবং দিস ইয়ার, এই বছরই হবে এবং আগামী ডিসেম্বর পর্যন্ত আশা করতেই হবে। সম্ভবত অক্টোবরের মধ্যেও চান্সেস আছে, কিন্তু ডিসেম্বরের মধ্যে বেতন বৃদ্ধি হচ্ছে এবং বড় ধরনের বেতন বৃদ্ধি হওয়ারই সম্ভাবনা রয়েছে আমাদের কাছে যা লাস্ট আপডেট। এবার যদি আজকে মুখ্যমন্ত্রী ঘোষণা করে, সেখানেও আশ্চর্যের কিছু নাই, তবে চান্সেস খুব কম। এবং তার সঙ্গে আমরা বলবো হতাশার কিছু নেই, কারণ শিক্ষামন্ত্রী নিজে বলেছেন বাজেট অধিবেশনের পরেই আপনাদের ওয়ার্কিং বলতে সব রেডি, সব কিছু ওকে, বাজেট অধিবেশনের পরে মানে হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনাটা সম্ভবত দুর্গাপূজা অবধি যেতেও পারে, ডিসেম্বর অবধিও যেতে পারে। কিন্তু যে ডেডলাইন আমরা আপনাদের জানিয়েছিলাম 1 এপ্রিল 2025, এই 1 এপ্রিল 2025 থেকেই ভাতা বৃদ্ধির কিন্তু এরিয়ার হওয়ার 100% সম্ভাবনা। অর্থাৎ আপনার যদি ঘোষণা আগস্টেও হয়, জুলাইতেও হয়, ডিসেম্বরও হয়, আপনি ইনক্রিমেন্টাল বেনিফিট 1 এপ্রিল থেকেই পাওয়ার 100% সম্ভাবনা রয়েছে। কারণ অনেকে আশায় হয়তো আছেন, অনেকে হয়তো আজকের বাজেটে যখন দেখবেন ঘোষণা হলো না, হতাশও হতে পারেন। তো যার ফলস্বরূপ আজকের এই প্রতিবেদন আমরা মনে করলাম যে নিয়ে আসার দরকার রয়েছে। কিন্তু তার সঙ্গে এটাও জানিয়ে রাখি, বাকি আদার্স ডিপার্টমেন্টের পজিটিভ সংকেত আছে, সিভিক থেকে শুরু করে আশা, আইসিডিএস, কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, কর্মচারীদের ডিএ, এই সমস্ত ডিপার্টমেন্টগুলোতে চান্সেস বা গ্রিন সিগন্যাল ওকে আছে, কোনো প্রবলেম নেই। কিন্তু ডিফিকাল্ট অবস্থায় যেটা রয়েছে এই সেক্টরগুলো রয়েছে, তার কারণ দেখুন কেন্দ্রের সঙ্গে একটা রিলেটেড ফান্ডিং আছে এখানে, যার ফলস্বরূপ কিছু ডিস্টারবেন্স আছে। কিন্তু এইটুকু পরিষ্কার যে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করছে, কন্ট্রাকচুয়াল খাতে ভাতা বরাদ্দও হবে, সেই নিয়েও কোনো সন্দেহ নেই। ভালো টাকা বরাদ্দ করতে চলেছে রাজ্য সরকার, যে আপডেট আমাদের। ডিএ ঘোষণারও 100% সম্ভাবনা রয়েছে। আরও যে সকল কর্মচারী রয়েছেন কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে, তাদেরও সুখবরের চান্সেস রয়েছে। এবার যদি আজকে ঘোষণা হয়ে যায়, সেটা একটা মিরাক্কেল বলতে পারেন সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের জন্য। কিন্তু সবার হবে না, কারণ সমগ্র শিক্ষায় অনেক এমপ্লয়িজ রয়েছেন, সবার যে একসাথে হয়ে যাবে। ধরুন পার্শ্ব শিক্ষকদের যদি ঘোষণা হয়ে যায়, শিক্ষা বন্ধুরাও যদি আশা করতে থাকেন, স্পেশাল এডুকেটার্সরা রয়েছে বা আরও ম্যানেজমেন্ট স্টাফরা রয়েছেন, সবার যে হয়ে যাবে একসাথে সেটা কিন্তু নাও হতে পারে। ইন্ডিভিজুয়ালভাবেও কিন্তু সমগ্র শিক্ষার ভাতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু দুটি বড় ফিগার, ভাইরাল ফিগার এবং কন্টিনিউ দাবিপত্র দিয়ে আসা ফিগার, রাস্তায় নামা ফিগার। কারণ পার্শ্ব শিক্ষক Ssk-Msk শিক্ষা ডিপার্টমেন্টের একটা বড় স্তম্ভ আপনারা বলতে পারেন। গণতন্ত্রের যেমন মিডিয়া একটা স্তম্ভ, ঠিক একইভাবে শিক্ষা ডিপার্টমেন্টে যদি আপনারা যান তো পার্শ্ব শিক্ষক Ssk-Msk এরা একটা স্তম্ভের মতোই রয়েছে, কারণ সাফিসিয়েন্ট টিচার নেই, তাই এদের উপর নির্ভর করে শিক্ষা ব্যবস্থা চলছে। রাজ্য সরকার কোনোভাবেই এদেরকে ইগনোর বা হাইড করতে পারে না, যার ফলস্বরূপ সমস্ত কিছু রেডি, সব ওকে, ঘোষণা হয়তো আজকে নাও হতে পারে। আপনাদের আবারও জানিয়ে রাখলাম, ঘোষণা হয়তো আজকে নাও হতে পারে। এবং আজকেই নয়, আমরা গতকালকেও দুটি আপডেট দিয়েছি লাস্ট, সেখানেও আমরা এই বিষয় নিয়ে আপনাদের আপডেট দিয়েছিলাম যে চান্সেস বন্ধুরা সমগ্র শিক্ষায় একটু কম আমরা দেখতে পাচ্ছি, কালো মেঘের ছায়া আমরা গতকালকে ট্যাগলাইন করেছিলাম। এবার যদি হয়ে যায় হোক, আমরাও চাই পজিটিভ নিউজ আসুক, আমরাও চাই, কিন্তু চান্সেস নেগেটিভ আছে। কিন্তু নেগেটিভ মানে এটা নয় যে আজকে হচ্ছে না মানে আর হবে না, এমনটা না। সব ওকে রয়েছে, 1 এপ্রিল থেকেই সকলের ইনক্রিমেন্টাল বেনিফিট পাচ্ছেন, আর এই বছরই ঘোষণা হচ্ছে, এটাও কনফার্ম, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তাই হতাশার কোনো জায়গা নেই। 100% কেন 1000% কনফিডেন্টের সাথে আমরা এখনও বলছি রাজ্য সরকারের সদিচ্ছা আছে, রাজ্য সরকারের সমস্ত ফর্মালিটিস তারা সম্পূর্ণ করেছে এবং দিস ইয়ার 2025-এই ভাতা বৃদ্ধি হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবার দেখার বিষয়, আজকে জাস্ট 12টা 1টার মধ্যে আশা করি সমস্ত কিছু, এই সমস্ত জল্পনা কল্পনার কনফিউশন হয়ে যাবে। দেখুন অনেক পোর্টাল এখনও পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির খবর দেখাচ্ছে, কিন্তু আমাদের কাছে যে আপডেট আমরা জানিয়ে দিলাম, পার্শ্ব শিক্ষক Ssk-Msk negative, বাকিদের ক্ষেত্রে পজিটিভ। এবার পার্শ্ব শিক্ষকদের নেগেটিভ বলতে এটা নয় যে পুরো নেগেটিভ, আজকের দিনের জন্য নেগেটিভ। এই বছর তাদের সুখবর আসছে, 1 এপ্রিল থেকে ইনক্রিমেন্টাল বেনিফিট আপনারা যে বৃদ্ধি হোক, স্ট্রাকচার হোক।